চমৎকারভাবে হাসল স্পর্শী। পরশকে অবজ্ঞা করে কোনো উত্তর না দিয়েই বাইরের দিকে তাকালো। এরপর বেশ কিছুক্ষণ পর ভেতরে এসে পরশের কানের কাছে ফিসফিস করে বলল,
এমপি সাহেব, কে ফেসেছে বলুন তো, আমি নাকি আপনি?
দুপুর 2টা। সূর্য তখন মাথার উপরে অবস্থান নিয়েছে। কালো রঙের বিলাসবহুল গাড়িটির চাকা তখনও চলছে। গাড়ির গতিসীমা তখন খুব বেশি নয়। নরম সিটের উপরে মাথা হেলিয়ে কপালে হাত দিয়ে চোখ বন্ধ করে আছে পরশ শিকদার। সম্পূর্ণ মনোযোগ এখন ভাবনাতে। পাশের সিটে স্পর্শী নিশ্চিন্তে ফোন স্ক্রোল করে যাচ্ছে। হুট করে তার এই নীরবতা মেনে নেওয়া মোটেই সম্ভবপর হচ্ছে না। অনাকাঙ্ক্ষিত ব্যাপারটা নিয়ে বেশ কয়েকবার প্রশ্ন করলেও উত্তর পাওয়া যায়নি, বরং বিষয়টাকে পুরোপুরি এড়িয়ে যাওয়ার জন্য উত্তর দিয়েছে স্পর্শী। নিরলস ভঙ্গিতে বলেছে,
আরে তেমন কোনো ব্যাপার না, আপনার কথার মধ্যেই আমি বিয়ের আভাস পেয়েছি। আর আসার আগেই তো বললেন আজ বিয়ে করবেন। বাদ দিন, আপনি যেখানে যাচ্ছেন সেখানে চলুন।
এই উত্তর মোটেই পছন্দ হয়নি, কিন্তু ঘটনাটা নিয়ে খুব ঘাটাঘাটি করার পরেও পরবর্তী ঘটনার পর প্রভাব ফেলবে। এর চেয়ে আগে বিয়েটা শেষ হোক, এরপরে সবটা জানা যাবে বলেই মনস্থির করল। নির্দিষ্ট স্থানটাতে পৌঁছাতেই আরও মিনিট 10 লাগলো। কাজী অফিসটার সামনে থামতেই ভেতরে রাস্তার ওপাশ থেকে বেরিয়ে এলো কয়েকজন যুবক। তাদের সম্মুখে পাভেলের অবস্থান। তার চোখে মুখে স্পষ্ট প্রফুল্লতা। পরশ বের হতে তার সাথে পরামর্শ করতে করতে সামনের দিকে এগিয়ে গেল। স্পর্শী গাড়ি থেকে বের হয়ে দাঁড়ালো। এর মধ্যেই দুটো সালোয়ার কামিজ পরিহিত মেয়ে এগিয়ে এলো। এরা সম্ভবত দলের কোনো লোকের বোন অথবা গার্লফ্রেন্ড টাইপ কিছু একটা হবে, কিন্তু এই ব্যাপারটা নিয়ে ভাবল না স্পর্শী। তাদের সাথে ভেতরে ঢুকতে ঢুকতে আশেপাশে তাকালো। স্থানটা রূপাতলী, জায়গাটা তার পরিচিত। ঢাকা থেকে আসা যাওয়ার পথে বেশ কয়েকবার এখান থেকে গাড়ি বদল করতে হয়েছিল, কিন্তু এই কাজী অফিসটা পরিচিত নয়। হুট করে স্পর্শীর মন বিরোধিতা করে বসল। তারা সজোরে বলে উঠল, কেন সে কাজী অফিসটাকে পরিচিত জানার জন্য ভাবছে? সে কি বারবার বিয়ে করছে নাকি? মস্তিষ্ক উদ্ভট চিন্তা ভাবনা আসতেই হেসে দিল। দূর থেকে এই হাসি চোখ এড়ালো না পরশের। সন্দেহের তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে তাকিয়ে রইল স্পর্শীর দিকে। পাভেলকে ইশারা দিয়ে চাপা স্বরে বলল,
ওর চালচলন আবার মোটেও স্বাভাবিক লাগছে না। এখানে আসার আগে বিয়ে করতেই নারাজ ছিল, যেখানে এখন আসছে। কত অদ্ভুত।
আমলে নিল না পাভেল। ভাইকে বোঝানোর স্বরূপ হেলা করে বলল,
আরে ধুর, এসব নর্মাল ব্যাপার। আজকাল বিয়ের আগে কেউই রাজি থাকে না, অথচ বিয়ের 2-3 মাসের মধ্যে শুনি সে প্রেগনেন্ট। সে হিসাবে সামান্য হাসি মোটেও বিপজ্জনক না, ভাবিস না কিছু।
চোখ দুটো কুঁচকে ছোট ছোট করে চাইল পরশ। এরপর কটাক্ষ করে বলল,
এটা আরশিয়া শিকদার না, অযথাই তুই বংশবিস্তার নিয়ে দুশ্চিন্তা করছিস। বিয়েটা আদৌ ঠিকঠাকভাবে হবে কিনা সেটা নিয়ে চিন্তা কর, হুট করে বিয়ের আগে বেঁকে না বসে।
সমস্ত গোছগাছ লেখালেখি সম্পূর্ণ হয়েছে ইতিমধ্যে। যখন সাইন করার নির্দেশ দিল তখনই গলা শুকিয়ে গেল পরশের। বারবার মনে হতে লাগলো কিছু একটা অঘটন ঘটবে। স্পর্শী আর ওই থমথমে মুখের গড়ন দেখে হৃৎপিণ্ড দুর্বার গতিতে লাফাতে লাগলো। হয়তো এখনই বলে বসবে সে এভাবে বিয়ে করবে না বাবা মাকে ছাড়া, কিন্তু তাকে পুরোপুরি অবাক করে দিয়ে নির্দ্বিধায় বিনা শর্তে সাইন করে দিল স্পর্শী।
হতবাক হয়ে তাকিয়ে রইল পরশ, তার হাত কাঁপছে। সাইন করার পর্ব শেষ হতেই হুজুর দোয়া পড়তে লাগলেন। সুমধুর কণ্ঠের কালেমা শেষ হতেই কবুল বলার পর্ব এলো। বরাবরের মতো সবাইকে অবাক করে দিয়ে স্পর্শী আলহামদুলিল্লাহ বলল। ঢকঢক করে পানি খেতে লাগলো পরশ। হাত পা এখনো অসাড় মনে হচ্ছে, মস্তিষ্কের মধ্যটা ফাঁকা হয়ে আছে যেন। বাহ্যিক পরিস্থিতি প্রত্যেকটা অপরিচিত ঠেকছে। আচ্ছা, এটা স্বপ্ন নয় তো? নিশ্চিত হলো পরশ, এটা অবশ্যই স্বপ্ন। না হলে স্পর্শিয়া সর্দার কখনোই এতটা বিনয়ের সাথে সবকিছু মেনে নিত না। আচ্ছা, তারা কি এখনো গাড়িতে আছে? হয়তো সেই সিটে দুলতে দুলতেই ঘুমিয়ে পড়েছে পরশ, আর সেই ঘোরেই এসব আকাশকুসুম স্বপ্ন দেখছে। ভাবতে পারছে না, প্রতিক্ষণে চিন্তা শক্তি যেন ফুরিয়ে আসছে। কিছুটা দূরের ওই টেবিলের পাশেই স্পর্শী বসা, তার পাশে নিরলস ভঙ্গিতে দাঁড়িয়ে আছে পাভেল। হঠাৎই অন্যরা কিছুটা দূরে সরে যেতেই চাপা স্বরে কটাক্ষ করে বলল,
জানতে তো আজ বিয়ে, ভালো করে একটা শাড়ি চুড়ি পরে সেজে আসতে, এভাবে অনুভূতিহীনের মতো থাকো কেন?
স্পর্শী তাকালো, এরপর আলতো হেসে বলল,
শাড়ি পরলে তো আপনার ভাই বুঝেই যেত বিয়ে করতে যাচ্ছি।
দ্রুত মাথা নাড়িয়ে নিজের বোকামি স্বীকার করল পাভেল। এরপর কিছু বলার প্রয়াস করতেই স্পর্শী বলল,
আপনার কিন্তু আমাকে ধন্যবাদ দেওয়া উচিত।
ভ্রু কুচকালো পাভেল, বলল।
উল্টো আমাকে ধন্যবাদ দেওয়া উচিত, তোমার জামাইকে বাঁচাতে হেল্প করলাম যে।
স্পর্শী হাসলো, কটাক্ষ করে বলল,
জামাই হয়েছে মাত্র 6 মিনিট, এর আগে কিন্তু আপনার ভাই ছিল।
বুঝেছি বুঝেছি, মেয়েদের সাথে তর্কে পারা যাবে না। আমি হার মানলাম। আমার ভাইকে বাঁচানোর জন্য আপনাকে ধন্যবাদও দিলাম। হয়েছে?
কোনো উত্তর দিল না স্পর্শী। উঠে দাঁড়ালো চেয়ার থেকে। কিছুটা দূরেই পরশ বসে আছে অন্যমনস্কভাবে। তাকে দেখতে অস্বাভাবিক লাগছে। সেদিকে এগোতে দুপা সামনে গিয়েও ফিরে আসলো, চাপা স্বরে পাভেলের উদ্দেশ্যে বলল,
একটু দূরত্ব রাখবেন, যা বিগত দিনে ঘটেছে সেটা যেন কখনো আপনার ভাইয়ের সামনে প্রকাশ না পায়। আমি চাই না আপনি বা আমি কেউই তার সামনে অবিশ্বাসী হই।
এরপর ত্রস্ত পায়ে হেঁটে গেল ভেতরের দিকে। অফিসের এদিকটা একদম লোকশূন্য। হয়তো এখানে বিবাহ করতে আসা প্রাপ্তবয়স্ক মেয়েদের জন্য জায়গাটা আলাদা করে তৈরি করা। তবে ধারণা ভুলও হতে পারে। স্পর্শী পরশের পেছনে গিয়ে দাঁড়ালো। আলতো করে ঘাড় ছুঁতেই চমকালো পরশ। পেছনে ফিরে স্পর্শীকে দেখতেই চোখ দুটো বন্ধ করে ফেলল। হাত দিয়ে টেনে নিজের কাছে বসালো। ডান হাতটা দু হাতের মুঠোতে নিয়ে শক্ত করে ধরে অস্বাভাবিক কণ্ঠে বলল,
আমার বিশ্বাস হচ্ছে না কিছু, কেমন অতিরঞ্জিত লাগছে সবকিছু, মনে হচ্ছে কল্পনায় ভাসছি।
ঠোঁট টিপে হাসলো স্পর্শী, বলল, স্পর্শী যে হাসছে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে।
আচ্ছা, তারপর?
পরশ চোখ মুখ গম্ভীর করে বলল,
হাসবা না, আমি সিরিয়াস, সত্যি খারাপ লাগছে।
থেমে চাপা স্বরে বলল,
তুমি চাইলে আমায় কিছুক্ষণ জড়িয়ে ধরতে পারো স্পর্শিয়া, হয়তো এতে ভালো লাগবে।
বলে হাত বাড়িয়ে দিতেই তড়িঘড়ি করে উঠে দাঁড়ালো স্পর্শী। আশেপাশে বার কয়েক তাকিয়ে চোখ গরম করে বলল,
অসভ্য, লজ্জাশরম কিচ্ছু নেই।
কালো রঙের গাড়িটি পুনরায় গতিশীল, এবারের গতি ধীর নয়। বিকেল তখন 3:30। চলন্ত গাড়ি অর্ধখোলা জানালা থেকে আসা ঠান্ডা বাতাস ছুঁয়ে দিচ্ছে শরীর। এই ক্লান্ত পরিশ্রান্ত পরিবেশটাতে নির্মল এই বাতাসটাতে নিমিষেই ঘুমের জন্য পায়তারা করছে। সদ্য বিবাহিত দম্পতি বসে আছে সিটে। পরশের পাঞ্জাবির বোতাম দুটো খোলা। সেই প্রশস্ত বুকটার উপরে রাখা আছে স্পর্শীর মাথা। বাতাসের তোড়ে চুলগুলো উস্কো খুস্কো। ছোট ছোট চুলগুলো উড়ে পড়ছে পরশের মুখের উপর। দু হাতের সান্নিধ্যে জড়িয়ে নিল, কপালে চুমু খেল। স্পর্শী চোখ বন্ধ করে নিল নিমিষে, ঘোর লাগানো কণ্ঠে বলল,
বিয়ে করেছি বলে ভাববেন না যে যা বলবেন তাই শুনবো। শুনুন, যতক্ষণ না পর্যন্ত বিয়ে হচ্ছে ততক্ষণে যেন বাইরের কেউ না জানে, আব্বু কষ্ট পাবে।
তুই তো গেলি অন্য একটা জামা পরে, এটা পেলি কই?
মায়ের প্রশ্ন শুনতেই কিছুটা অস্বস্তিতে পড়ল স্পর্শী। আমতামতা করে বলল,
আরে বলেই তো ছিলাম শপিং করতে যাচ্ছি, এটা পছন্দ হয়েছে তাই পরে দেখছিলাম, এরপর আর খুলিনি।
সন্দেহী চোখে তাকালো পিপাসা, বলল,
তুই তো বলছিলি তাড়াতাড়ি আসবি, এত দেরি হলো কেন?
উত্তর দিল না স্পর্শী, কথা ঘুরিয়ে বলল,
খিদে পেয়েছে, খাবারটা দাও, গোসল সেরে আসছি।
তোর আব্বু খেয়ে রুমে গেছে, তোকে ডেকেছে, কি যেন বলবে।
আচ্ছা,
শান্ত কণ্ঠে সায় দিয়ে রুমের দিকে এগিয়ে গেল। আলতো হাতে দরজা খুলতেই শোভামের রুমের দিকে তাকালো। মুহূর্তে ঠোঁট বাঁকিয়ে হাসলো। নিজের কক্ষে যাওয়ার আর ইচ্ছে হলো না। ত্রস্ত পায়ে এগিয়ে গেল শোভামের রুমের দিকে। দরজা ভেতর থেকে চাপানো, আলতো খুলে আছে। ভেতর থেকে স্পষ্ট রাগের আভাস পাওয়া যাচ্ছে। ওর সাথে রেগে কথা বলছে। স্পর্শী নিঃশব্দে ঠেলে দরজা ঠেলে ঢুকল। দেওয়ালের সাথে হেলিয়ে বুকে হাত বেঁধে দাঁড়িয়ে রইল। শোভাম এখনো কথা বলছে। আচমকায় পেছন থেকে আফসোসের ন্যায় চ শব্দ শুনল, চমকে পেছনে তাকালো। স্পর্শী এখনো ঠোঁট বাঁকিয়ে রহস্যময়ী হাসছে। শোভামকে তাকাতে দেখে কটাক্ষ করে বলল,
আড়ালে বসে গুটি নাড়িয়ে ঘটনা উপভোগ করার মজাই আলাদা, তাই না ভাইয়া?
চমকে তাকালো শোভাম। স্পর্শী আবারও হাসলো, বলল,
কিন্তু সুজনকে তো পরশ শিকদার ধরিয়ে দিল, এবার কি করা যায় বলো তো?
এতক্ষণের কুঁচকে রাখা কপালটা ধীরে ধীরে প্রসারিত হলো। ফ্যাকাশে মুখটাতে ধীরে ধীরে হাসি ফুটল। শোভাম তীক্ষ্ণ দৃষ্টিতে স্পর্শীর দিকে চেয়ে রইল। ঠোঁট গোল করে নিঃশ্বাস ছেড়ে বলল,
তুমি যথেষ্ট বুদ্ধিমতী, শোভম সর্দারের বোন হওয়ার যথেষ্ট যোগ্যতা আছে তোমার।
অগ্রহায়ণের সূচনা ঘটেছে মাত্র। এর মধ্যেই শীতের এমন প্রখরতা মানবজাতিকে সেপাই বানিয়ে দিয়েছে। প্রত্যেকের পরনের আষ্টে পৃষ্ঠে ধরা শীতের পোশাকগুলো যেন সৈনিকের গায়ে লোহার আস্তরণ। সূর্য ডুবেছে অনেকক্ষণ। মাগরিবের নামাজও ইতিমধ্যে শেষ। গায়ে লম্বা সুন্নতি হিজাবটিকে খুলে ভাঁজ করে রাখল স্পর্শী। এরপর ধীরচিত্তে পরশের সাথে কথা বলার উদ্দেশ্যে মোবাইল হাতে নিল। পরক্ষণেই খোলা দরজার দিকে নজর যেতেই সেদিকে এগিয়ে এলো। দরজা লাগিয়ে কথা বলা উচিত ভেবে উকি মেরে দুপাশের উপস্থিতি দেখে নিল। মুহূর্তেই চোখে পড়ল শোভামকে। কালো হুডি পরিহিত, মাথায় টুপি টানা অবয়বটা দেখে ঝট করে চিনে নিল।
শোভাম মাত্র রুম থেকে বেরিয়েছে। স্পর্শী ভ্রু যুগল কুঁচকে কিছুক্ষণ ভেবে নিল, এরপর নিঃশব্দে দরজাটা লাগিয়ে সিঁড়ির কাছে চলে গেল। সুচালো দৃষ্টি নিয়ে হাঁটছে শোভাম। চারপাশে চোখ ঘুরিয়ে তাকিয়ে হুট করে স্পর্শীর রুমের সামনে থেমে গেল সে। দরজাটা নিঃশব্দে খুলে উঁকি দিল ভেতরে। না, কেউ নেই। কোথায় যেতে পারে এই সন্ধ্যাবেলায়? বিচক্ষণতার দৃষ্টিতে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিল। তার মানে স্পর্শী হয়তো আশেপাশে উপস্থিত নেই। স্বস্তির একটা নিঃশ্বাস টেনে পুনরায় নিঃশব্দে হেঁটে গেল সিঁড়ির দিকে।
পরিকল্পনা কি এখন নতুনভাবে করতে যাচ্ছ?
দুটো ধাপ নামতেই পেছনে থেকে স্পর্শীর গলার আওয়াজ পেল। চমকে চোখ দুটোর আকার বৃদ্ধি করে থমকে দাঁড়িয়ে পড়ল। এরপর নিজেকে স্বাভাবিক করে স্পর্শীর দিকে ঘুরে তাকালো। মাথা থেকে টুপিটা খানিকটা সরিয়ে নিল। বাঁকা হেসে স্পর্শীর দিকে সুচালো দৃষ্টি দিল, বলল,
করলেও বা মন্দ কিসে, দেখি না কে জেতে।
বলে পুনরায় হাঁটা শুরু শোভাম। স্পর্শী কিছুক্ষণ চুপ করে চেয়ে রইল, এরপর গম্ভীর কণ্ঠে বলল,
বোন জামাইয়ের পেছনে এভাবে পড়ে আছো কেন? একাও নও, বরং আরও লোক লেলিয়ে দিয়েছো।
শোভাম ভ্রু উঁচিয়ে স্পর্শীর দিকে তাকালো, বলল,
বোন জামাই, হা, আগে বিয়েটা হোক।
হাসলো স্পর্শী, দুপা সামনে এগিয়ে ফিসফিস করে বলল,
হয়ে গেছে তো, এই তো আজকেই করলাম বিয়ে, সরাসরি কোর্ট ম্যারেজ করেছি, কালেমা পড়িয়েও বিয়ে শেষ। এবার শুধু আনুষ্ঠানিকতা বাকি। এখন সব বাদ দাও, ভগ্নিপতির সাথে প্রতিযোগিতায় নামতে হয় না, নামলেও সেটা সমানে সমানে হতে হয়। সেক্ষেত্রে আমার জামাইয়ের সমকক্ষ তো তুমি হতে পারোনি এখনো। কোথায় একা পরশ শিকদার, আর এখানে তুমি সর্দার। সুজন মির্জা এমনকি কবির খাঁকে নিয়ে ওর পেছনে লেগেছ। কাজটা কি আদৌ খুব বেশি সম্মানের?
বিস্ফোরিত নয়নে তাকিয়ে রইল শোভাম। হতবাগের ন্যায় চুপ করে রইল। পরক্ষণে তীব্র জেদ নিয়ে এগিয়ে এলো স্পর্শীর দিকে, দাঁতে দাঁত চেপে বলল,
মাথা খারাপ নাকি তোমার? বিয়ে করেছো মানে? কোথায় বসে করেছো? কে ছিল সাথে? পরশ কি জোর করেছে তোমায়? আমায় বলো।
না, জোর করবে কেন? আমি স্বেচ্ছায় ওর সাথে গিয়েছিলাম, সম্পূর্ণ নিজ ইচ্ছায়, কোনো রকম বাধ্যবাধকতা ছাড়া হাসি মুখে বিয়ে করেছি। কোনো সমস্যা তোমার?
ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল শোভাম। এরপর জেদ নিয়ে বলল,
আব্বু ওদের বারণ করে দিয়েছে, সেটা কি তুমি জানো না? তারপরেও একা একা লাফিয়ে বিয়ে করতে কেন গেছো? শামসুল সর্দার কি তার মেয়ের এমন ধিঙ্গিপনার ব্যাপারে জানে?
না, জানে না। আব্বু এখনো কিছু জানে না, আর তুমিও বলবে না, বললে আমিও গড়গড় করে কাহিনী পড়ে যাব। আর আব্বু বিয়ের ব্যাপারে বারণ করেছে এটাই বলেছিলে তো? আমি জানি, আর এটাও জানি যে সুজন মির্জাকে ফুসলে কথাগুলো তুমিই বলিয়েছ, যাতে আব্বু নিজে থেকে সবটা বাদ দিয়ে দেয় আর তুমি সাধু থাকো। কাল সাপ কোথাকার।
সজোরে স্পর্শের দুগাল চেপে ধরল শোভাম। উত্তেজনা বশত এমন ভুল হুট করে করলেও সেটাকে শুধরে নিল না।
বরং হাতের জোরটাকে আলগা করে আফসোসের স্বরে বলল,
ভাইয়ের দায়িত্ব পালন করছিলাম, তোমাকে রক্ষার দায়িত্ব হাতে নিয়েছিলাম, কিন্তু তুমি ভাই মনে করলে না। খুব ভালো, পস্তাবে, খুব দ্রুতই পস্তাবে। তুমি ওকে চেনো না, ওই নির্দোষ বোকাশোকা মুখোশের নিচে রূপ আজ ও ধরতে পারলে না, আফসোস।
বলে চলে গেল শোভাম। স্পর্শী ভ্রু কুচকে কিছুক্ষণ তাকিয়ে রইল, পরক্ষণে গা ঝাড়া দিয়ে চলে গেল রুমের দিকে। থমথমে মুখশ্রী নিয়ে বসে আছেন আমজাদ শিকদার। তার চেহারায় স্পষ্ট রাগ। এই মুহূর্তে তিনি যে ছেলের উপর ভীষণ বিরক্ত সেটা দেখতেই বোঝা যাচ্ছে। বাবার বিপরীত পার্শ্বে দাম্ভিকতা নিয়ে চুপ করে বসে আছে পরশ। পেছনে এই পিয়াসা দাঁড়ানো। পরশ বাবাকে পুনরায় ডাকলো, বলল।
কিছু বলছো না যে?
রুষ্ট হলেন আমজাদ, হুঙ্কার ছেড়ে বললেন।
কি বলবো? বলার কিছু আর আছে? আমি পারবো না শামসুল সর্দারের সামনে আবারও নত হতে। গিয়েছিলাম তো, মাথা হেঁট করে নির্লজ্জের মতো গেছিলাম। বিয়ে অবধি ঠিক করে এসেছি, বারবার সেধে কথা বলছি, কিন্তু কি হলো? সেই বাবা মায়ের নাটকে নাটকে আমার মান সম্মান প্রতিনিয়ত ধুলায় মিশছে। ওরা তো বলেই দিয়েছে বিয়ে সম্পর্কে এখন আর কিছু ভাবছে না। তাহলে আজ আবার কোন মুখে জিজ্ঞাসা করব?
পরশ শান্ত হয়ে শুনল। বাবার কথা বলার শেষে গম্ভীর কণ্ঠে বলল।
আব্বু, বিয়ে হয়ে গেছে, তুমি শুধুমাত্র আনুষ্ঠানিকতার ব্যাপারে কথা বলবে।
চমকে উঠল আমজাদ, বিস্ফোরিত নয়নে তাকিয়ে অবিশ্বাসের সুরে বলল।
বিয়ে হয়ে গেছে মানে? কখন হয়েছে?
আজকেই করেছি।
ওই মেয়ে রাজি হয়েছে?
কিন্তু আমি আশা করিনি বিয়ের কথা বলা মাত্রই রাজি হয়েছে। যদিও সন্দেহজনক, তবে শামসুল সর্দারের চোট পাট বন্ধ করার জন্য হলেও বিয়েটা করা প্রয়োজন ছিল। আমার মনে হয় সুজনকে ধরিয়ে দিয়েছি বলেই সম্মতি দিয়েছে।
এতক্ষণে স্বাভাবিক হলেন আমজাদ, সোফায় নড়ে চড়ে বসে বললেন।
ভালো কথা মনে করিয়েছ। সুজনকে কেন পুলিশের কাছে ধরিয়ে দিয়েছ?
বাবার দিকে অতি উৎসাহী চোখে পরশ তাকালো। এরপর নিজেই প্রশ্ন ছুড়ে মারল, বলল। তীর্যক
ওরা এত বড় একটা অঘটন ঘটালো, আর আমার কি ওদের ধরিয়ে না দিয়ে রক্ষা করা উচিত ছিল?
দৃষ্টিতে ছেলের দিকে চাইল আমজাদ, চোখে মুখে তীব্র সন্দেহ নিয়ে হেসে বলল।
পরশ, বাপের সাথে গেম খেলো না। সুজনকে কেন ধরিয়ে দিয়েছ?
পরশ চুপ করে বাবার দিকে তাকিয়ে রইল। ইতিমধ্যে পিয়াসা চলে গিয়েছে এখান থেকে। চারিদিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল।
ওকে ধরিয়ে দেওয়া বা রক্ষা করার কোনো ইন্টেনশনই ছিল না। হারামখোরের বাচ্চা আমার পেছনেই পড়েছিল কদিন ধরে, দলের মধ্যে বসেই বিষ ছড়াচ্ছিল বাকিদের মধ্যে। আগেই টের পেয়েছিলাম, ভেবেছি বেইমানটার মস্তক উড়াবো।